আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে জান্নাত দিবেন, যাদেরকে জান্নাতের ভিতরে নেবেন, তাদের কারো বয়স বৃদ্ধি পাবে না। একজন পুরুষকে যেই বয়স দেওয়া হবে তার সেই বয়সেই সে স্থির থাকবে, তার বয়স বৃদ্ধি পাবে না। আরেকজন নারীকে যেই বয়স দেওয়া হবে সে সেই বয়সের মধ্যে স্থির থাকবে, তার বয়স কখনোই বৃদ্ধি পাবে না, সেখানে স্থির থাকবে। এটা কি করে সম্ভব? এই বিষয়টা অনেক মুসলমান আছে যারা বিশ্বাস করে, কিন্তু বিষয়টা ক্লিয়ারলি বুঝতে সক্ষম হয় না। তাই আজকে আপনাদেরকে এমন কিছু বিজ্ঞান থেকে তথ্য উপস্থাপন করব যা আপনি সহজেই একেবারে 100% আপনি নিশ্চিত বুঝতে পারবেন। তাই ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। এই বিষয়টি বুঝতে হলে আপনাকে দুটি বিষয় বুঝতে হবে। প্রথমত হচ্ছে মহাকর্ষ বল। মহাকর্ষ বল কি? মহাকর্ষ বল হলো এই মহাবিশ্বের মধ্যে যত গ্রহ নক্ষত্র আছে প্রত্যেকটার মহাকর্ষ বল আলাদা আলাদা। কোনোটার মহাকর্ষ বল অনেক বেশি, কোনোটার মহাকর্ষ বল একেবারেই অল্প। যাদের মহাকর্ষ বল কম তাদের সময়ের গতি খুব দ্রুত গতি, আর যাদের মহাকর্ষ বল খুব বেশি তাদের সময়ের গতি একদম স্লো।
তাদের একদম।
এক্ষেত্রে ব্ল্যাক হোলের মহাকর্ষ বল সব থেকে বেশি, তাই ব্ল্যাক হোলের সময়ের গতি একদম অল্প, একদম স্লো। এই বিষয়টা যদি বুঝতে চান তাহলে আপনাকে ইন্টারস্টেলার একটা মুভি আছে, সেই মুভিটা আপনি দেখতে পারেন। সেখানে কুপার নামে একজন ব্যক্তি আছে, যিনি তার কিছু বন্ধু বান্ধব নিয়ে পৃথিবী ছাড়া অন্যান্য গ্রহ নক্ষত্রে মানুষ বসবাস করতে পারে কিনা সেটা পরীক্ষা করার জন্য তারা বের হয়েছিলেন তার একটা মেয়েকে রেখে। কিন্তু সেখানে গিয়ে তারা কোনো একটা দুর্ঘটনাক্রমে একটা ব্ল্যাক হোলের ভিতর পড়ে গেলেন। সেখানে গিয়ে দেখলেন যে সেটা হচ্ছে 5 ডাইমেনশন। সেখানে সময়কে হাত দ্বারা ধরা যায় এবং আগেও করে দেওয়া যায়, পিছেও করে দেওয়া যায়। তার মানে অতীতেও যাওয়া যায়, আবার ভবিষ্যতেও চলে যাওয়া যায়। এতটাই অদ্ভুত 5 ডাইমেনশন। যাই হোক, সেখানে তিনি কিছুক্ষণ থাকার পর কোনো একটা বুদ্ধি খাটিয়ে তিনি সেই মহাকর্ষ বলকে কাজে লাগিয়ে পৃথিবীতে ফিরে আসেন। এসে দেখেন তার যে মেয়েটা ছিল সেটা একেবারে বৃদ্ধ হয়ে গেছে এবং মৃত্যুর শয্যায় শায়িত।
সময়ের ব্যবধানের জন্য মার্ক এখন নিজের বাবার অনেক আগেই বুড়ি হয়ে গেছে।
মানে ব্ল্যাক হোলের ভিতরে তিনি যতক্ষণ সময় পার করেছেন সেই সময় অনুযায়ী পৃথিবীর অনেক বছর চলে গেছে, যার ফলে তার মেয়ে বৃদ্ধ হয়ে গেছে আর তিনি যুবক রয়ে গেলেন, সেখানে সময় ছিল স্থির। এই দৃষ্টিতে আপনি বুঝতে পারেন যে জান্নাতের মধ্যে যেখানে আল্লাহ আমাদেরকে দিবে সেই জান্নাতের মহাকর্ষ বল যদি ব্ল্যাক হোলের চাইতেও আরো অনেক বেশি থাকে তাহলে অবশ্যই আমাদের সময়টা এখানে স্থির হয়ে যেতে পারে। এটা কোনোভাবে অসম্ভব নয়, এটা একেবারে সম্ভব হতে পারে এরকম। আর আল্লাহ তাআলার কাছে এর থেকে আরো কোনো উত্তম পদ্ধতি থাকতে পারে। তবে এটাও যদি হয় তাহলে সেখানে দেখেন আপনার বয়স স্থির হয়ে যাবে, আপনি কখনোই বৃদ্ধ হবেন না।
দ্বিতীয়ত হচ্ছে টাইম ট্রাভেল। এটা হচ্ছে আপনি এমন একটা যানে চড়বেন যার গতি হচ্ছে আলোর গতির মতো। যদি আপনি এমন কোনো যানে চড়তে পারেন তাহলে আপনি টাইম ট্রাভেল করতে পারবেন। আর টাইম ট্রাভেল যদি আপনি করতে পারেন তাহলে আপনার সময় স্থির হয়ে যাবে। যেমন ধরেন আপনারা দুই বন্ধু, দুজনের বয়স 30 বছর, একজন পৃথিবীতে রয়ে গেলেন, একজন টাইম ট্রাভেলের জন্য বের হয়ে গেলেন। আপনার ঘড়িতে যে সময় ছিল, যখন আপনি টাইম ট্রাভেলে বের হবেন তখন আপনার সময় স্থির হয়ে যাবে, স্টপ হয়ে যাবে, আপনার সময় স্টপ। কিন্তু আপনি পৃথিবীর সময় অনুযায়ী যদি সেখানে 30 বছর ভ্রমণ করেন, 30 বছর পর যদি আপনি পৃথিবীতে ফিরে আসেন, এসে দেখবেন যে আপনার যে বন্ধু ছিল সে 60 বছর বৃদ্ধ হয়ে গেছে, আর আপনার যে বয়স 30, আপনার বয়স সেখানে স্টপ রয়ে গেছে, আপনি 30 বছরের যুবকই রয়ে গেছেন। বিষয়টা কতটা অদ্ভুত দেখেন। তো আল্লাহ তাআলার কাছে এর থেকে আরো উন্নত কৌশল রয়েছে। তবে এটাও যদি হয় তাহলে যে জান্নাতে আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন সেই জান্নাতটা যদি আলোর গতিতে যদি আরশের চতুর্দিকে ছুটতে থাকে, তাহলে জান্নাতের ভিতরে যারা আছে তাদের বয়স সবার স্থির হয়ে যাবে, স্টপ হয়ে যাবে, কারো বয়স বৃদ্ধি পাবে না, এমনটা হতে পারে। আর পৃথিবীতে আমরা যেটা আছে সেটা হচ্ছে গতি হচ্ছে প্রতি সেকেন্ডে 30 কিলোমিটার, তার কক্ষপথে ঘুরতেছে, এই জন্য আমাদের সময় বেড়ে যায়, সময় চলে যায়। আর জান্নাত যদি এরকম হয়ে থাকে যে আরশের চতুর্দিকে ঘুরবে, সেটা হবে আলোর গতির মতো, তাহলে বাস সেখানে যারা থাকবে সবার সময় স্টপ হয়ে যাবে, স্থির হয়ে যাবে, যাকে যেই বয়স দেওয়া হবে তার বয়স আর বৃদ্ধি পাবে না, এটা হতে পারে। তবে আল্লাহ তাআলার কাছে এর থেকে আরো অনেক উন্নত কৌশল থাকতে পারে। তো বন্ধুরা, যতটুকু আজকে বোঝালাম আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেন না, নতুন হয়ে আসছেন, তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।